সালাম আলাইকুম। দেখেন এটা হচ্ছে বাঙালি বাজার। আমাদের বাংলাদেশের মতো এখানে বাঙালি বাজার বসে। তো এখানে সব সবজি, রাই শাক আছে, ডিম আছে, তারপর হচ্ছে যে দেশে ওই রাই শাক কত? এখানে রাই শাক, এটা হচ্ছে যে পালং শাক, পালং শাক পালং শাক কত ভাই?
পালং শাক, পালং শাক, মারিচ শাক, ধনিয়া পাতা দুই টাকা।
একশো পয়সা না ভাইয়া, দুই টাকা হয়ে গেল
একশো পয়সা কোনো বেশি ভাই, আমরা ফাইলে কিনবো, আমরা পাইকারি কিনবো একশো পয়সা করে দিই।
ভাইয়া, একশো পয়সা করে নিয়েছেন না? হ্যাঁ, আপনাদের এত এখানে বিক্রি হচ্ছে। ওই ইয়া কত? এই বেগুন কত ভাইয়া?
বেগুন তিন টাকা,
বেগুন তিন টাকা।
ধনিয়া পাতা আছে, মারিচ শাক আছে এক টাকা।
ধনিয়া পাতা কত ভাইয়া? একশো পয়সা। এত ছোট ছোট ব্যাপার কি হঠাৎ করে তো দাম এই এত ছোট? হ্যাঁ ছোট ছোট, এটা এটা একশো একশো পয়সা ধরতেন না, একশো পয়সা করে নিছি তো আমি ভাই।
একশো পয়সা হইব না,
ও বড় করে বেনছেন এই জন্য আর কি। আমি একা মানুষ, এত বড় আর কি করবো? হাফ দিলেও তো হয়তো আমার হাফ করে দেন, একশো পয়সা রাখেন, সমস্যা নেই। দুশো টাকা হাফ হান্ড্রেড রাখেন, হাফ হান্ড্রেড দেন। আমি একা মানুষ না তো, আমি তো ঠিক আছে তো, হাফ আমারে দেন, আমি শুধু সিঙ্গেল।
আর তো ভাই বেচা যাবো না। আপনার আপনি আপনি নিয়ে রে ওইটা
হুম, আমি
ধনিয়া হ্যাঁ, ধনিয়া হ্যাঁ।
সিঙ্গেল। দেন ধনিয়া পাতা দেন, এত ছোট এত ছোট একটা পাতা দেন, ধনিয়া পাতা চলবো কোনো রকম, একটা দেন।
কটা ধনিয়া কটা
ছোট ধনিয়া পাতা নিলাম, দেখতে পাচ্ছেন। আমার অর্ধেক দেন, তিন ভাগের এক ভাগ দিলে হবে, আমি একা মানুষ।
ভাই? আর অর্ধেক তো।
হ্যাঁ কি করবো বলেন, আমি অর্ধেক আমার দেন, অর্ধেক আমার রেখে দেন মুঠার ভিতরে। এখানে কিছু নাই, কোনো একটি যে সুতা দিয়ে বাঁধতে দেন, অর্ধেক আমার দেন, অর্ধেক না হলে থাক থাক থাক, এটাই হয়ে যাবে।